দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুরে আমাদের সুজন ভাইয়ের এখানে। তো সুজন ভাই বরাবর গুঁড়া পাঠাচ্ছেন সারা বাংলাদেশে, গুঁড়া চাল, চিনি গুঁড়া চাল এবং গুঁড়া, এগুলো সারা বাংলাদেশে দিয়ে আসতেছে উনি, তাও এবং ব্রান্ড। তো ওনার কাছেই আসছি। উনি আজকে দেখেন এই যে নাটোর থেকে ভাইয়েরা আসছে গুঁড়া নেওয়ার জন্য। তো এই যে দেখতেছি এই ভুসা ভাঙানো হচ্ছে মেশিনে, ব্লেডে। আর এই আমরা একটু সুজন ভাইয়ের সাথে কথা বলি। সুজন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? এখানে কি গুঁড়া দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা দিচ্ছি।
গুঁড়া, আচ্ছা। এইগুলা গুঁড়া কি গরুর খাদ্যের না সব?
হ্যাঁ, গরুর খাদ্য, হাঁসের খাদ্য, যাই যেভাবে চায় আর কি, গরুর খাবারের জন্য দেওয়া যাবে।
কোয়ালিটি কেমন?
Quality first class.
এই যে কোয়ালিটি দেখতেছি।
এই যে এটা হচ্ছে আপনার ফিড কোম্পানিকেও দেওয়া যাবে এবং ব্র্যান্ড কোয়ালিটি দুটাই কিন্তু মিক্সচার আছে। আপনার ধানের চিঠা থেকে যেটা পিষে মনে করছে কুটানো হয়, এটাই আর কি ধানের চিঠা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি মানে ইয়ারে খাওয়াচ্ছে?
আপনার এগুলা ফিড কোম্পানিকেও দেওয়া যাবে, ফিড কোম্পানিও নিতে পারে এবং গরুর গবাদি পশু খাবার, হ্যাঁ, হাঁসের খাবার, মাছের খাবার, সব কিছুর জন্য এটা প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, এই ভাইরা কি নিতে আসছে নাকি? ভাই কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম।
ভাই নাটোর থেকে আসছে।
নাটোর থেকে। এগুলা কিসের খাওয়াবেন?
এটা সাধারণত গরু খাওয়াই,
গরুর খাদ্যের জন্য। আচ্ছা আচ্ছা, আপনারা মূলত হাঁসের জন্য খাওয়াবেন।
হাঁসের।
দর্শক ওনারা সে নাটোর থেকে আসছে। এগুলোর বস্তা আমরা 50 কেজির বস্তা আমাদের সুজন ভাই দিচ্ছে 510 টাকা করে, 510 টাকা ওনার কাছ থেকে শুনছিলাম। দর্শক 500 কত কেজি থাকতেছে?
50 কেজি 510 টাকা।
মাত্র 50 কেজি 510 টাকা আমরা শুনছিলাম।
জি, পানির দামে
তো ভাই এগুলা আপনারা কি আজকে নিয়ে যাবেন গাড়িতে? দর্শক ওনারা আসে সেই নাটোর থেকে, আমরা দেখছিলাম ওনাদের সঙ্গে। তো সুজন ভাই আপনার কাছ থেকে যদি কেউ চায় এই ধরনের গুঁড়া দেওয়া যাবে তাই না?
যাবে, যাবে, পর্যাপ্ত পরিমাণে আছে। হ্যাঁ,
কুরিয়ারও দেওয়া যায়?
কুরিয়ারে 50 বস্তা নিচে দেয়।
আচ্ছা আচ্ছা, এগুলো ধুলা টাইপ তো, এই জন্য একটু ঝামেলা।
হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে দেওয়া যাবে স্ক্রিনে দেওয়া না। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন।